দেখতে পাচ্ছেন আমার খুব পছন্দের একজোড়া পেয়ার। ভেবেছিলাম বেচবো না, কিন্তু বেচে দিতে হচ্ছে, অনেক পায়রার আছে বলে। পায়রা দুটোর একদম নিচ থেকে খেলা, যেমন খেলা তেমন উড়ান। এদের এই সমস্ত পায়রা যারা পুষেছেন, এটা হচ্ছে ফুলশিরা পায়রা, ফুলশিরা পায়রা। পায়রা দুটো যারা পুষেছেন তারা জানেন এই সমস্ত পায়রা কী ধরনের পায়রা হয়ে থাকে অ্যাকচুয়ালি। তো পায়রা দুটো দুর্দান্ত উড়া, এগুলো খুব ডিমান্ডেড পায়রা, এমনকি খুব কস্টলি, এদের রেটটাও অনেকটা কস্টলি। তো যাই হোক, যদি শখ করার ইচ্ছা থাকে তাহলে যত কস্টলি হোক পায়রা নেবেন। পায়রার যে ব্লাড আপনাদেরকে দেবো, পায়রা তো দেবোই, কিন্তু পায়রার সঙ্গে যে ব্লাডটা আপনাদের দেবো, এই ব্লাড পয়সা দিয়েও মিলাতে পারবেন না। পয়সা দিয়ে পায়রা অনেকেই কেনেন, কিন্তু এই সমস্ত ব্লাড পাবেন না। দেখে নিন পায়রা দুটো, জাস্ট দুর্দান্ত পায়রা, দুর্দান্ত। এটা নর,
ওই ভিডিও করছি, পায়রা ছাড়ছি আর পায়রা জল হচ্ছে। দেখা
আর ওই ভেতরেরটা নর, আর এটা হচ্ছে মাদি।
চালিটা একবার দেখা,
এই দেখুন,
চালিটা একবার দেখা, ওই দেখ ভিডিও করছে আর ছাড়ছি, চালিটা দেখা, ওই দেখ।
ও আসছে না, এইখান থেকে ভিডিও করছি, বের করে পায়রাগুলো সব ছাড়ছি, সব পায়রা উপরে উড়ে উড়ছে, ও কখন নামবে তার ঠিক নেই। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। দুর্দান্ত একটা কোয়ালিটি আমাদের সামনে তুলে ধরেছি।